পাইছি রে মদন, জাদুকরি ম্যাপ পাইছি। সোনা ভর্তি কলসির ম্যাপ শেষমেশ পাইছি।
বস, এটা তো চায়ের দোকানের বিল।
চুপ কর গাধা, এটা ম্যাপ। আজই কঙ্কাল দ্বীপে রওনা দেব আমরা। সব সোনা এখন আমাদের হবে রে। লালবীর আবার কোন বিপদে যাচ্ছে? ওরা একা গেলে বড় বিপদে পড়বে। লোভ একদিন লালবীরকে শেষ করবে। আমাকে ওদের বাঁচাতে যেতেই হবে। সোনা পেলে তুই আমেরিকা যাবি মদন।
বস, আমার সাঁতার কাটা বারণ আছে।
ওই তো দেখা যাচ্ছে কঙ্কাল দ্বীপ। সতর্ক থাকিস মদন, বিপদ আসতে পারে। গোপনে ওদের পিছু নিতে হবে আজ। বিপদ ওদের ছিঁড়ে ফেলার আগে যেতে হবে।
বস, এটা কি আমার দাদাজান হবে?
নাম শয়তান, ম্যাপে গুহা দেখ।
খায়রুন, তুমি এখানে কি করছো আজ?
আমার পিছনে থাকো, এখানে অনেক বিপদ।
মানুষ খেকো গাছগুলো আক্রমণ শুরু করলো।
ওরে বাবারে, এ কি গাছ ধরলো আমায়!
বস, আপনি ঝুলে থাকেন, আমি সেলফি তুলি। হারামজাদা, আমাকে আগে ছাড়ানোর ব্যবস্থা কর।
ছাড় বলছি আমার বন্ধুদের এখনই। কুকুরের লেজ কখনো সোজা হয় না। সোনা নিতে গেলে প্রাণ দিতে হবে।
সোনা আজ আমার হাতে আসবেই।
বস, একা যাবেন না, আমি আসছি।
এ কি ভূমিকম্প হচ্ছে কেন এখানে?
প্রাচীন ফাঁদে পা দিল লালবীর। লালবীর, জলদি বাইরে বের হো। আমি বেশক্ষণ এটা ধরে রাখতে পারবো না। মরবো তবু সোনা ছাড়বো না।
বস, সোনা ফালান, জান বাঁচান।
সবাই নিরাপদে বাইরে আসো জলদি। গুপ্তধন চিরতরে মাটির নিচে হারিয়ে গেল।
আমার সব সোনা চলে গেল।
বস, কান্দেন না, এটা চকলেট। বেঁচে আছিস, এটাই বড় সম্পদ। বস, ইজ্জত পাংচার, এখন কি করমু?